আমরা যেখানে মনে করি আপোষহীন নেত্রী, কি বলে, খালেদা জিয়া এবং তারেক জিয়া, এরা যারা আছে ভালো মানুষ, এদের কর্মীরা ভালো হওয়া উচিত ছিল। কিন্তু এরকমটা আমি নিজেও না, অন্যরা ধারণা করছে কিনা জানি না। আমি যা দেখতেছি, গত 7 মাসে জুলাই বিপ্লবের পরে যখন অন্তর্বর্তীকালীন সরকার আসলো, এর থেকে শুরু করে আজকে পর্যন্ত বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করে রাজধানী ঢাকা পর্যন্ত এহেন কোনো অলি গলি, রাস্তাঘাট, গ্রাম অঞ্চল নাই যেখানে অন্যায়, অত্যাচার, জুলুম, ছিনতাই, রাহাজানি, চাঁদাবাজি, লুটতরাজ এগুলো হচ্ছে না। মনে করছিলাম যে এই সময়ে এগুলো হবে না, হইলেও সেটা যদি বিএনপি ক্ষমতায় আসে কখনো, তখন হয়তো করতে পারে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না। যেহেতু আমরা আসলে এমন এমন পলিটিক্স করি যেগুলো মানুষের দ্বারা তৈরি করা পলিটিক্স, তো সেখানে চাঁদাবাজি, অন্যায়, অত্যাচার, জুলুম হওয়া স্বাভাবিক। কিন্তু ওনারা ক্ষমতায় না এসেই যেই কাজগুলো শুরু করছে, সেটা আমার দৃষ্টিতে আমি যেটা মনে করি, গত 16 বছর আওয়ামী লীগ দেশ পরিচালনা করতে গিয়া এই ধরনের যেই ছোটোখাটো ভুলগুলো করছে, যেমন লুটতরাজের ব্যাপারটা, ছিনতাই, রাহাজানি, ডাকাতি, চাঁদাবাজি এগুলো করছে, 16 বছরে এরা যা করছে, বিএনপি 7 মাসেই তার চেয়ে অনেক গুণ বেশি করে ফেলাইছে বলে আমি মনে করি। আমি অনেকের সাথে কথা হয়, সচেতন মানুষের সাথে, অনেকের থেকে শুনছি যে মানুষ খুব ভয় পায় রাস্তা দিয়ে হাঁটতে এখন। এখন মানুষ হাসবে, হাঁটবে, দরজা খুলে ঘুমাবে এই সরকারের আমলে। কিন্তু তা না, বরং বিএনপি, আর বিএনপি যদি নাই করবে, করবে কারা? জামাত অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, অর্থাৎ ইনসাফের বাহিরে কোনো কাজ করে না, এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি। বাট এই যে চাঁদাবাজি, লুটতরাজগুলো হচ্ছে কাদের দ্বারা? আমাদের সমাজে এমন এক শ্রেণীর লোক আছে যারা নামধারী বিএনপি, আওয়ামী লীগ, যারা আসলে মূলত নাম বেচা চলে আর কি। এই ধরনের লোকগুলো অহরহ লুটতরাজগুলো করতেছে। আর এই লুটতরাজ চলবে, লুটতরাজ বন্ধ করার জন্য এই গভর্নমেন্ট এখনও পরিপূর্ণভাবে পারে নাই। তবে গভর্নমেন্টের উচিত, অন্তর্বর্তীকালীন সরকারের উচিত এটার প্রতি আরও বেশি দৃষ্টি দেওয়া, কারণ এইভাবে লুটতরাজ চলতে থাকলে নির্বাচনের লেভেল ফিল্ড হবে না এবং নির্বাচন অতি সহজে হবে না। কারণ